আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম আরও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজ কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করবো না, আজ শেয়ার করবো কী করে এই ব্রকলি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কি করে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাজারের কিনা দুইটা ব্রকলি নিয়ে নিয়েছি, এই দুইটা আজ আমি সংরক্ষণ করব। পরপর এভাবে দুইটা করে আমি অনেকগুলো সংরক্ষণ করে রেখে দিব। প্রথমে ব্রকলিটার বড় যে বোটা আছে সেটা কেটে ফেলে দিতে হবে। তারপর ব্রকলিগুলো ছোট ছোট করে কেটে নিব। অবশ্যই সবাই জানেন যারা আমার মতো রান্না বান্না করেন, ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে। যার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই কেটে নেবেন। এখন ব্রকলি বাজারে মাত্র 10 টাকা করে পাওয়া যায়, যেটা সিজনে আমরা 30-35 টাকা কিংবা 50 টাকা করেও কিনে খেয়ে থাকি। আর এভাবে সংরক্ষণ করলে আপনি সারা বছর একদম ফ্রেশ ব্রকলি খাওয়ার মতোই টেস্ট পাবেন এগুলাতে। তাই আপনাদের সাথে শেয়ার করছি আমি কি করে এগুলো সংরক্ষণ করি। আর ব্রকলি কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী, অন্যান্য রোগেরও অনেক উপকার। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আজকে আপনাদের সাথে আমি যে টিউটোরিয়ালটি শেয়ার করব, এখানে দেখবেন ব্রকলির সবুজ কালারটা একদম পারফেক্ট সবুজই থেকে যাবে। কি করে করছি সেটা দেখতে থাকুন, সাথেই থাকুন, তাহলেই বুঝবেন। আর এভাবে সংরক্ষণ করলে কালারটা অনেক বেশি সুন্দর থাকবে। যখন সবগুলো ব্রকলি কাটা হয়ে যাবে ঠিক তখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিলাম। সেম প্রসেসে আমি বাকি যে আরেকটা ব্রকলি প্রসেস করব সেটাও কেটে নিচ্ছি। তবে এটা একটু অন্যরকমভাবে কাটলাম, সহজভাবে যে যেভাবে পারেন অবশ্যই কেটে নেবেন। যখন সবগুলো কেটে নেওয়া হয়ে যাবে তখন আমরা প্রসেস করার জন্য চলে যাব সরাসরি চুলায়। আর ছোট কিংবা বড় আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই রাখতে পারেন, চাইলে কুচি করেও কেটে নিতে পারেন। এই ব্রকলিটা কিন্তু বিদেশি একটি সবজি, যদি এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই তাহলে আমাদের প্রসেস করতে কী কী লাগছে। চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এমনভাবে পানি দিতে হবে যাতে ব্রকলিগুলো ডুবে যায়। অবশ্যই 1 টেবিল চামচ চিনি দেওয়ার কারণে আপনার যে ব্রকলির কালার সেটা একদম পারফেক্ট হবে। আর দেখুন একটু যখন সিদ্ধ হয়ে আসবে কিংবা গরম পানি লেগেছে তখন কিন্তু ব্রকলিগুলো আরও বেশি সবুজ হয়ে গিয়েছে। এর জন্য চিনি দিতে হবে। এটা যখন আমি ভাপ দিব অবশ্যই সিদ্ধ করে ফেলা যাবে না, জাস্ট কয়েক সেকেন্ড, 1 মিনিটের চেয়েও একটু কম রেখেই আমি এটা নামিয়ে নেব। আর নামিয়ে অবশ্যই সাথে সাথে এটাকে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। এখন যেহেতু দেশে প্রচুর শীত, তাই বরফ পানি কিংবা ফ্রিজের পানি আমি দিইনি, নর্মাল কলের পানি দিয়েই ধুয়ে নিব। ওই কলের পানিটাই অনেক ঠান্ডা। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর, আগের চেয়ে অনেক বেশি সবুজ হয়ে গিয়েছে। বলেছি তো সিদ্ধ করে ফেলা যাবে না, জাস্ট 1 মিনিট এটাকে রেখে নামিয়ে নিতে হবে। কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথেই উঠিয়ে ঠান্ডা পানিতে ধুতে হবে। ঠান্ডা পানিতে ধোয়ার কারণ হচ্ছে যাতে ব্রকলির গরমে আরও বেশি এটা সিদ্ধ হয়ে না যায়, সেজন্য সাথে সাথেই এটাকে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। এভাবে একটা স্ট্রেনার দিয়ে আমি সবগুলো ব্রকলি উঠিয়ে দেখুন কলের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে কোনোভাবে ব্রকলিটা গরম না থাকে।
তাহলে অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে না। তারপর স্টেইনারে রেখে আমি ব্রকলিগুলোর পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। স্টেইনার বা ছাঁকনিতে থাকতে থাকতে অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে আমি টিস্যু দিয়ে এক্সট্রা যদি কোনো পানি থাকে, পানি তো অবশ্যই ভিজা ভিজা আছে, সেটাও মুছে নেব। আর এটা করার কারণ হচ্ছে যদি অতিরিক্ত পানি না থাকে তাহলে যখন ফ্রিজে ব্রকলিগুলো রেখে দিব সেখানে অতিরিক্ত বরফ জমবে না। অতিরিক্ত বরফ না জমলেই আপনার ব্রকলিগুলো একদম পারফেক্টভাবে ফ্রোজেন করা হবে। চাইলে একটি ট্রেতে নিয়ে এভাবে ছড়িয়ে আপনি শক্ত করে তারপর একটি বক্সে রেখে দিতে পারেন। তবে আমি আজকে রেখে দিব জিপলক ব্যাগে। যদি ব্রকলির গায়ে পানি না থাকে সেক্ষেত্রে বরফ জমবে না এবং খুব ইজিভাবে এটা বের করে আপনি পরবর্তীতে আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। যেভাবেই খেতে চান এর কালার এবং সব কিছু পারফেক্ট থাকবে। সিজনে আপনি যেরকমভাবে এটাকে খাচ্ছেন, আপনি ফ্রোজেন করে রাখলেও জাস্ট কিছুক্ষণ আগে শুধু নামিয়ে এটাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খেতে, জিপলক ব্যাগে ঢুকিয়ে অবশ্যই ভিতরের বাতাসটা বের করে নিতে হবে। তারপর জিপলক ব্যাগটাকে শুধু লক করে দিলে হবে। নর্মাল বাসার পলিথিনে রেখে দিলেও হবে, অথবা এয়ারটাইট কন্টেনারে রাখতে পারেন, অথবা আপনি একটা ট্রেতে এটা ছড়িয়ে দিয়ে যখন শক্ত হয়ে যাবে তখন শক্ত ব্রকলিগুলোকে একটি বক্সে রেখে দিবেন। যখন যতটুকু লাগে ঠিক ততটুকুই আপনি নামিয়ে নেবেন। খুব ইজিভাবে এটা ফ্রোজেন করা যায়। এরকম সংরক্ষণ পদ্ধতি অনেক সবজি আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই ব্রকলি সংরক্ষণ টিউটোরিয়াল আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন।